বিশ্বের দীর্ঘতম সন্তরণ প্রতিযোগিতা 81 কিলোমিটার ও 19 কিলোমিটার সম্পন্ন হলো। এই দিন ভোর 5টা নাগাদ মুর্শিদাবাদের আহিরন থেকে 81 কিলোমিটার সন্তরণ প্রতিযোগিতা শুরু হয়। এতে অংশগ্রহণ করেছিল 10 জন। 19 কিলোমিটার দুইটি বিভাগ জিয়াগঞ্জের সদরঘাট থেকে শুরু হয়। এই দুই বিভাগ মহিলা ও পুরুষ মিলে 38 জন প্রতিযোগী অংশগ্রহণ করে। বহরমপুর ঘাটে এই প্রতিযোগিতা সম্পন্ন হয় এবং এই দিন সন্ধ্যায় কুমার হোস্টেলের মাঠে প্রতিযোগীদের প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকারীদের পুরস্কৃত করা হবে।
লাগনি বলনি। এটা কি
হয়েছে, কেমন লাগছে?
আমার এক্সপেকটেশন অ্যাকচুয়ালি অন্যরকম থাকে। আমার প্রত্যেকবার টাইমটা বেটার করার এক্সপেকটেশন থাকে, প্লেসের কোনো এক্সপেকটেশন নিয়ে আমি নামি না। সেই ক্ষেত্রে বলতে গেলে একটু হার্টই হয়েছি। আগের বছর আমার টাইম 7 মিনিট বেটার ছিল, এবছর 7 মিনিট স্লো হয়েছে। কিন্তু ওভারঅল যদি বলা হয় তাহলে এক্সপিরিয়েন্স ভালোই হয়েছে। ফার্স্ট হয়েছে, এটা ভালো তো লাগছেই। আর আমার স্টার্টিংয়ের আগে থেকে যেগুলো হয় এখানে আমার সেগুলো খুবই ভালো লাগে। আমি এই এক্সপিরিয়েন্সের জন্য এখানে আসি প্রত্যেকবার।
কতক্ষণ ধরে প্র্যাকটিস করতে?
আমি on a regular basis 5 hours minimum practice করতাম, আর উইকলি একদিন হতো আমাদের একটা stretch, either 5 hours, 6 hours, 7 hours, 8 hours বা 10 আওয়ার্স কিছু একটা এরকম।
কোন ক্লাবে প্র্যাকটিস?
আমি আমার ক্লাব বলতে গেলে সেটা হচ্ছে চিলড্রেন কালচারাল সেন্টার বর্ধমান। আমি প্র্যাকটিস করি বিশ্বজিৎ দে চৌধুরীর কাছে, সুভাষ সরোবর সুইমিং পুলে, কলকাতায়।
তোমার নাম?
আমার নাম প্রত্যয় ভট্টাচার্য।
হ্যাঁ, আমি এবারে টার্গেটটা নিয়ে এসেছিলাম যে আমাকে ফার্স্ট হতেই হবে, কেন কি আগেরবার যেহেতু সেকেন্ড হয়েছিলাম, তো এবারে ফার্স্ট হওয়ার টার্গেটটাই এসেছিলাম।
আগে কি লক্ষ্য? নেক্সট
নেক্সট লক্ষ্য হচ্ছে কি আমার, মানে এটা লক্ষ্যতে হচ্ছে এর যা টাইমিং আছে এর থেকে বেটার টাইম দেওয়া, রেকর্ড যেগুলো আছে ওগুলো ব্রেক করা, আর ন্যাশনালে ভালো মানে পজিশনে আসা।
কতক্ষণ প্র্যাকটিস করতে?
সকালে 2 ঘন্টা, বিকালে 2 ঘন্টা, 4 ঘন্টা।
কি নাম?
বিশাখা ধারা।
আমার খুবই ভালো লাগছে। আমার এই সাফল্যের পেছনে আমার কোচ বিশ্বজিৎ চৌধুরীর অবদান খুবই গুরুত্বপূর্ণ। যদি তিনি না থাকতেন তাহলে আমার এই সাফল্য কোনোদিনও আসতেন না। স্যার আমাদের Bengal swimming academy Subhash Sarobar swimming পুলে আমাদের প্র্যাকটিস করান। সেখানকার আগে 2-3 মাস আগে জল একদমই ভালো ছিল না, কিন্তু আমরা নিজেদের খরচায় সুইমিং পুলের জল ঠিক করেছি। আমাদের ক্রীড়ামন্ত্রী কোনো রকমভাবে সাহায্য করেনি। আমি ক্রীড়ামন্ত্রীর কাছে রিকোয়েস্ট করবো যে আমাদের সুইমিং পুলের দিকে একটু নজর দিতে, আর আমাদের যে অসুবিধাগুলো হচ্ছে সেই অসুবিধাগুলো একটু দূর হলে আমরা ভবিষ্যতে আরও সাফল্য কামনা করতে পারি।
নেক্সট টার্গেট কে?
আমার নেক্সট টার্গেট হচ্ছে আন্তর্জাতিক স্তরে দেশকে রিপ্রেজেন্ট করবো, দেশের পক্ষে একটা মেডেল আনার চেষ্টা করবো।
নাম?
গৌরব কাবেরী, কলকাতা লেকটাউন।
বাড়ি?